বসে দেখো খাচ্ছে, দেখো
হ্যাঁ,
বাচ্চা মানুষের মতো খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে তখন থেকে। হ্যাঁ, উনি বলছে হাঁপিয়ে গেছে। কি হয়েছে?
হাঁপিয়ে গেছি।
হাঁপিয়ে গেছে। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বাইরের দিকে চলে এসেছি। এবার একটা জায়গায় যাচ্ছি, আমার মাসির বাড়ি। আর মাসির বাড়িতে আছে একটা বিয়ের অনুষ্ঠান আমার ভাইয়ের। তো সঙ্গে আছে ওই যে দাঁড়িয়ে আছে আমার মা আছে, বাবা আছে, সবাই মিলে যাব। এখন আছি লালবাগ কোর্ট রোড স্টেশনে, এখান থেকে ট্রেন ধরবো দিয়ে যাবো। যাও আগে যাই, দেখাচ্ছি সব। সে মনা, এই যে
হাই,
মা আসছে, বাবা ওইদিকে আছে। চলো দেখাচ্ছি। টিকিট কাটতে হবে আগে, টিকিট কাউন্টার বন্ধ আছে, পরে টিকিট কাটছি। পাশে আছে দেখো, হাসি দেখো মনা কই কই।
আছি আমি, আছি। রোদ কত
তো চলো ওই ওই দিকে যাবো, ওই প্ল্যাটফর্মে ওইদিকে যাচ্ছি। কত নম্বর প্ল্যাটফর্ম? দুই নম্বর। চলো দুই নম্বরের দিকে।
এইখানটা দিয়ে।
দেখতে পাচ্ছ মনা আছে, মা আছে, বাবা আসছে। আর উপর থেকে দেখো কত সুন্দর জায়গাটা দেখতে। বসে দেখো খাচ্ছে, দেখো
হ্যাঁ,
বাচ্চা মানুষের মতো খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে তখন থেকে। এই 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 মেয়ে, মানে খাবে না? একটু একটু করে খাওয়া দাওয়া হচ্ছে, মাও খাচ্ছে, বাবা গেছে ওইদিকে। এই যে হ্যাঁ, আমরা স্টেশনের মধ্যেই বসে আছি। এখনো ট্রেন আসতে দশটা তেইশে ছিল, এখন টাইম দিয়েছে আট সাতান্ন করে দেখা দেখাচ্ছে।
তেপান্ন, আবার সাতান্ন দেখা যায়।
তো অপেক্ষায় করি, দেখি কতক্ষণ আসে ট্রেন। ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মে, দেখতে পাচ্ছ সবাই। বাবা রেডি হয়ে আছে, মা রেডি হয়ে আছে, ট্রেন আসছে।
ওই যে আসছে।
আমরা যাচ্ছি লালবাগ কোর্ট থেকে কাটোয়া জংশন। ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, টিকিট দেখছি, টিকিট। ট্রেন থেকে নেমে গেলাম, এবং সামনের দিকে যাচ্ছি। এটা কাটোয়া জংশন, ওভার ব্রিজ পার হতে হবে, ওই পার হওয়ার জন্য।
অনেক সবাই আছে। সিঁড়িতে উঠতে খুব বিরক্ত লাগে নাকি?
হ্যাঁ, খুব বিরক্ত লাগে।
হ্যাঁ, ওই সিঁড়িতে উঠতে খুব বিরক্ত লাগে।
ওইটাই ভালো ছিল, প্লেন ছিল।
কোনটায়? হ্যাঁ,
ওই যে ওখানে তখন আসলাম লালবাগে,
উনি বলছে হাঁপিয়ে গেছে। কি হয়েছে?
হাঁপিয়ে গেছি।
হাঁপিয়ে গেছে। হ্যাঁ, এটা কাটোয়া বাজার, সামনে টোটো ধরবো, দুজন না, একটা ব্যাগ ধরে আছি। দেখতে পাচ্ছ বাজার কত বড়। রসমালাই কোথায়?
দোকানে পাওয়া যায়
রসমালাই দোকান, রসমালাই দোকান। হ্যাঁ
অনেক দাম, তাই না?
দাঁড়া, এখন কোনো কিছু না, একটু পরে আর বাড়ি যাই, ওদিকে যাই তারপর।
পরে
আর যাওয়াই তোর এতক্ষণ ভালো লাগছে না, আবার এখনই ভালো লাগছে নাকি?
ভালো লাগছে না, খাবো আইসক্রিম খাবো, ঠান্ডা লেগে যাবে, আইসক্রিম
হ্যাঁ, আবদার দেখো, আবদার, আইসক্রিম খাবে।
খাবো খাবো।
খাবো, খাওয়াবো তো বলেছি, খাওয়াবো না এখন না, ঠান্ডা গরম লেগে গেছে।
তাহলে দেখো এখানে আছে। না, এখন রোদে রোদে আসলে ঠান্ডা লেগে যাবে।
হুম, একটু পরে, একটু পরে ওইদিকে খাবো।
জল খাওয়া তো জল।
হ্যাঁ, টোটো থেকে নেমে গেছি।
রাস্তা কত সুন্দর লাগে,
হ্যাঁ,
সুন্দর লাগে।
সব সুন্দর।
ছাতা
হুম, সামনে ঘাট পার হবো, আর এখানে গঙ্গা আর অজয় নদী মিল হয়েছে সঙ্গে, এটাকে বলে সাকাই ঘাট। চলো উঠবো নৌকোতে।
কেমন দেখাতে হবে?
এই যে সামনে ঘাট, আর এই যে গঙ্গা অজয় নদী।
নৌকো ছেড়ে দিল। এবার ওই যে সামনের দিকে দেখতে পাচ্ছ, ওই ঘাটে আমরা যাব। আর এটা এদিকটা আছে অজয় নদী, আর ওই দিকটা হচ্ছে, এদিকটা হচ্ছে অজয় নদী, ওদিকটা হচ্ছে গঙ্গা। তো সামনে ঘাট দেখতে পাচ্ছি সামনে একটা, ওই ঘাটে যাব।
এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে, সামনেটা কি সুন্দর দেখতে লাগছে। অজয় নদীর জল পুরো নীল, আর এদিকে গঙ্গা। এই জায়গাটা আমার সামনে এখানে যে মাটির ইয়েটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা খুব সুন্দর লাগছে। দেখো কি সুন্দর জায়গাটা, দ্বীপের মতো লাগছে। এই অজয় নদী ওটা থেকে গেল, আর এটা গঙ্গা, সামনে ঘাট।
একদম ধারে চলে আসছে। ডবল গঙ্গা আছে বলে ওর জন্য।
ওই ঘাট থেকে একটা নৌকো ছাড়লো, আর আমাদের নৌকোটা যাবে আর ওখানে পাড়ে গিয়ে দাঁড়াবে।
বাবা, একটু আসতে মনে হচ্ছে ওরা মানুষ পুরো ইয়ে হয়ে যাবে।
আর কিছুক্ষণ অপেক্ষা করলেই আমাদের ঘাটে পৌঁছে যাবে আমাদের নৌকো।
গঙ্গা রাস্তা নাকি?
হ্যাঁ
এই যে মাঝি
হ্যাঁ,
দড়ি নিয়ে রেডি হয়ে গেছে। এটা হচ্ছে সাকাই ঘাট। নৌকো পাড়ে ভিড়ে গেল।
একটু এলে গেছি তাই একটু বসে আছি।
গাছের তলায় বসেছি।
হ্যাঁ, খুব রোদ, প্রচণ্ড রোদ।
না বট গাছের হাওয়া না ঠান্ডা।
ও তাই।
হুম।
আর তোমার?
আমার গরম লাগছে, গরমি গরমি, হাই গরমি।
হুম, গরমি গরমি। ঠিক আছে চলো দেখছি মাসির বাড়ি যাই, তারপর আবার দেখাচ্ছি। এই খিদে পেয়ে গেছে আমার।
খিদে পেয়ে গেছে, প্যান্ডেলে চলে যাও।
হ্যাঁ খিদে পেয়ে গেছে, খেতে দাও খেতে দাও খেতে দাও।
এ বলছে এনেছে সুজি দিয়েছে।
ও আমি কখন এসছো?
আয় আয় বস।
হ্যাঁ বসছি বসছি।
কই পিয়া কই? ও মা কি ভুং ভাং মাসি জল দাও তো একটু।